যোগ্য শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি অধিকার মঞ্চের তরফ থেকে আমরা যারা দিল্লিতে এসেছিলাম, তারা অ্যাজ এ রিপ্রেজেন্টেটিভ হিসাবে বর্তমানে কি কি কাজ করেছি এবং কি কি কাজ চলছে তা নিয়ে আমাদের গ্রুপের উদ্দেশ্যে একটা ক্ষুদ্র বার্তা। আমাদের এখানে আসার প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের রিভিউ ফাইলিং। তো প্রথম দিন থেকে শুরু করে আজকে ডেট পর্যন্ত আমরা রিভিউ ফাইলিংয়ের প্রথম যে ধাপের যে ড্রাফটিং, সেই ড্রাফটিং কপিগুলো আমরা প্রত্যেকের কাছ দিয়ে নিয়েছি এবং সেগুলোকে পড়ার পরে ওনাদেরকে আমাদের তরফ থেকে একটা ফিডব্যাক বা আমাদের তরফ থেকে একটা জিনিস বোঝানো হয়েছে যে এই এই পয়েন্টগুলো দিলে আমাদের জন্য আরো ভালো হয় বা ভালো হতো। তো আইনি পরিভাষায় এখনো পর্যন্ত ওনারা সেই ড্রাফটিংগুলোকে নিয়ে আবার নতুন করে কিছু পয়েন্ট ওর মধ্যে ইনক্লুড করছে এবং সাজাচ্ছে, সেগুলোর কাজ চলছে। ইতিমধ্যে আমাদের যতজন পিটিশনার ছিল তাদের ওকালতনামা সহ সমস্ত কিছু আমাদের এওআর ম্যাডামের কাছে দেওয়া হয়েছে এবং আর একটা যে অরবিন্দের কাছ দিয়ে যে ফাইল করানো হবে সেটার জন্য সমস্ত কাগজপত্র রেডি হয়ে গেছে এবং আমাদের এওআর ম্যাডাম যে ড্রাফটিংটা বানিয়েছিলেন সেটার সেটলিংও একজন সিনিয়রকে দিয়ে হয়ে গেছে। খুব শীঘ্রই সেটা ফাইলিং হয়ে যাবে। আর দুটো ড্রাফটিং এর কাজ এখনো সম্পূর্ণ হয়নি, তো সেই জন্য আমরা একটু ওয়েট করছি। আর যেটা বলার, সকলের প্রশ্ন হচ্ছে ভাতা নিয়ে। ভাতার ব্যাপারে সরকার সেটা অ্যানাউন্সমেন্ট করেছে, সেটা তাদের সময় মতোই তারা ইমপ্লিমেন্ট করবে এবং সেটার জন্য যে বিজ্ঞপ্তি জারি করার কথা সেটা এখনো পর্যন্ত আমাদের নজরে আসেনি। তা আশা করা যাচ্ছে আমাদের যেরকমভাবে আগে জিজ্ঞাসা করা ছিল সেই অনুযায়ী এ মাসের শেষের দিকে ওনারা টাইম দিয়েছিলেন, তাও আমরা আমাদের তরফ থেকে একটা চেষ্টা চালাচ্ছি যে কোনো খবরাখবর ওখান থেকে পাওয়া যায় কিনা, এখনো পর্যন্ত সেটা পাওয়া যায়নি। আর আমার যেটা মনে হয়, এই ভাতার ব্যাপারটা আরো বেশি সরকারের উপর প্রেসার ক্রিয়েট করতে হলে একটা আন্দোলন দরকার। যে আন্দোলন শুনছি মঙ্গলবার থেকে হবে, সেই আন্দোলন করেই সরকারের কাছ থেকে সেই বার্তাটা ছিনিয়ে আনতে হবে, এটা আমার মনে হচ্ছে। আর আগামী সপ্তাহের মধ্যে আশা করা যাচ্ছে ফাইলিং এর সমস্ত কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এইটুকুই এখনো পর্যন্ত আমাদের কাজ হয়েছে। আর যদি কারো কিছু বলার থাকে।
ফাইলিংয়ের কাগজপত্রের কাজ তো সুজয় বলেই দিল। আজকে আমরা এআরও ম্যাডামের কাছে সমস্ত ওকালতনামা জমা দিয়ে দিয়েছি, উনি চেক করে নিয়ে নিয়েছে। 7 জনের মতো একটু ভুল ছিল, যারা ভুল করেছে ওটা খুবই সমস্যা হয়েছে ওদের জন্য, ওটা গ্রুপে দেওয়া হয়েছে। ওই 7 জন কার কার ভুল করেছে, ওরা মেন যে পিটিশনারের নাম ভুল অন্য পিটিশনারের নাম লিখে নিয়ে চলে আসছে। ধরো সুজয় সর্দার হবে, সুজয় সর্দারের জায়গায় সুশান্ত হাঁসদা লিখে নিয়ে চলে এসছে। এগুলো খুব সমস্যা হচ্ছিল, কিন্তু মোটামুটি কাজটা হয়ে গেছে। একটা ফাইলিংয়ের জন্য পুরো রেডি, আর বাকি যে দুটো একটু ড্রাফটিংয়ের কাজ একটু বাকি আছে, আশা করছি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বিশেষ কিছু বলার নেই।
আর বিশেষ সত্যি কিছু বলার নেই। আর এই সপ্তাহের মধ্যে, মানে আগামী সপ্তাহের মধ্যে সব কিছু কাজই মোটামুটি শেষ হয়ে যাবে। আর আন্দোলন করতেই হবে, আন্দোলন ছাড়া বাঁচার কোনো পথ নেই, সেটাই হচ্ছে আসল কথা। নিজেদের দাবি নিজেদেরকেই নিয়ে আসতে হবে।
আর আজকে আমি বিকাশ ভবনে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম থ্রু হোয়াটসঅ্যাপ, ওনারা, আমার মনে হয়েছে যে সোমবার যোগাযোগ করলে হয়তো ওরা একটা কিছু বার্তা দিতে পারবে, কারণ কালকে বন্ধ। দেখা যাক, কালকে আরেকবার যোগাযোগ করার চেষ্টা করব ফোনের মাধ্যমে। যদি কিছু জানা যায় সেটা গ্রুপে আপডেট দিয়ে দেওয়া হবে।